নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna blog and cooking চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি, কাতলা মাছের ফিশ চিলি। তাই নিয়ে নিয়েছি টুকরো করা কাতলা মাছ, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা আর রসুন কুচনো সব। আর নিয়ে নিয়েছি টমেটো সস, কুচনো লঙ্কা, চিলি সস, সয়া সস। এরপর প্রথমে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, যাতে মাছের কোনো আষ্টে গন্ধ না ছাড়ে। সবগুলো ওইভাবে আমি ভেজে নেব। আমি সবগুলো ভেজে নিলাম। এরপর এটার সঙ্গে কী কী মিক্স করছি দেখতে থাকো। দিলাম কর্নফ্লাওয়ার, লবণ, দিলাম দুটো ডিম। 500 গ্রামের মতো আমার কাতলা মাছ আছে। আর একটু খাবার সোডা আর দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এরপর ভালো করে ভেজে নেব, ডিপ ফ্রাই করব। এভাবে ভেজে ভেজে আমি সবগুলো তুলে নেব। সবগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে। এরপর আমি কড়াইয়ে তেলটা চাপিয়ে দিলাম, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা করে ভাজবো। লবণ দিয়ে দিলাম, নরম হবে। এরপর দিয়ে দিলাম আদা রসুন কুচোগুলো, এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। দিয়ে দিলাম ক্যাপসিকাম, হালকা ভাজবো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস। আপনারা পরিমাণ মতো সবাই দেবেন। পর এটাকে ভালো করে একটু কষে নিই। আর একটু টমেটো সস দিলাম, আমার মনে হলো যেন একটু কম দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিলাম একটু জল।
এরপর আমি ওই ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। এটা একটু ফুটবে, ফুটতে থাক। এরপর দিয়ে দেবো কিছু ধনে পাতা। আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.